বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত, সপ্তম শ্রেণী বিষয় গণিত, চার নম্বর অঙ্ক। প্রতি লিটার মিল্কভিটা দুধ বাউন্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? প্রতি মানে এক লিটার দুধ বাউন্ন টাকা দরে কিনেছে এবং বিক্রয় করেছে পঞ্চান্ন টাকা দরে, তাহলে শতকরা মানে একশো টাকায় কত লাভ হইতেছে? এক লিটার এক লিটার মিল্ক ভিটা মিল্ক ভিটা দুধের দুধের ক্রয় মূল্য ক্রয় মূল্য কত টাকা? বাউন্ন টাকা, বাউন্ন টাকা। এক লিটার মিল্ক ভিটা এক লিটার মিল্ক ভিটা দুধের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত টাকা? পঞ্চান্ন টাকা, এই পঞ্চান্ন টাকা। তাহলে লাভ কত হয়েছে? তাহলে লাভ লাভ কত? এই পঞ্চান্ন টাকা বিক্রি করছে আর কিনেছে বাউন্ন টাকা ধরে, পঞ্চান্ন বিয়োগ বাউন্ন এত টাকা, তাহলে কত হইতেছে? লাভ হইতেছে তিন টাকা। কত টাকা লাভ? তিন টাকা লাভ। তাহলে ক্রয় মূল্য ক্রয় মূল্য এই বাউন্ন টাকায় ক্রয় মূল্য বাউন্ন টাকার জন্য ন টাকার জন্য লাভ হয়েছে কত টাকা? লাভ হয়েছে কত টাকা? তিন টাকা। লাভ হয় তিন টাকা। তাহলে সুতরাং ক্রয় মূল্য এক টাকার জন্য লাভ হয়েছে কত টাকা? তিন বাই বাউন্ন টাকা। সুতরাং এক ক্রয় মূল্য একশো টাকার জন্য একশো টাকায় লাভ হয়। শতকরা যেহেতু বলছে শতকরা কত লাভ হয়, একশো টাকার জন্য লাভ হয়েছে কত? তিন গুণন একশো বাই বাউন্ন এত টাকা। তোমার বাউন্ন, বাউন্নকে কত দ্বারা ভাগ করো? দুই দ্বারা ভাগ করো। কত দ্বারা? দুই দ্বারা না, বাউন্নকে কত দ্বারা ভাগ করো? ষাট দ্বারা ভাগ করো। ষাট তেরো ষাট দ্বারা ভাগ করো। বাউন্নকে কত দ্বারা ভাগ? ষাট দ্বারা ভাগ। ষাট দ্বারা ভাগ করলে কত হইতেছে? তেরো। ষাট তেরো বাউন্ন। আর ষাট দ্বারা একশো ভাগ যায় না, ষাট পঁচিশে একশো। তাহলে তিন দ্বারা পঁচিশে গুণ করো, আট তো যায় না, তিন তেরোর মধ্যে যায় না। তাহলে তিন দ্বারা পঁচিশে গুণ করো, তিন পঁচিশ পঁচাত্তর, আর নিচে কত থাকতেছে? তেরো। এত টাকা। সুতরাং লাভ, লাভ হয়েছে কত? কত লাভ হয়? লাভ হয়েছে, যেহেতু শতকরায় প্রকাশ করতে বলছে, পঁচাত্তর বাই তেরো পার্সেন্ট। এখন দেখো পাঁচ নম্বর অঙ্ক। প্রতি চকলেট আট টাকা হিসেবে ক্রয় করে আট দশমিক পঞ্চাশ সাড়ে আট টাকা হিসেবে বিক্রয় করলে পঁচিশ টাকা লাভ হয়। কত টাকা লাভ হয়? পঁচিশ টাকা। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল, মানে কতটা চকলেট ক্রয় করা হয়েছিল এটা বের করতে বলছে। তাহলে একটি চকলেটের ক্রয় মূল্য, একটি চকলেটের চকলেটের ক্রয় মূল্য ক্রয় মূল্য কত টাকা? এই আট টাকা। মূল্য আট টাকা, মূল্য আট টাকা। তাহলে একটি চকলেটের একটি চকলেটের বিক্রয় মূল্য কত টাকা? বিক্রয় মূল্য এই সাড়ে আট টাকা, আট দশমিক পঞ্চাশ টাকা। তাহলে কিনেছে আট টাকা দরে, বিক্রি বিক্রয় করছে আট দশমিক পঞ্চাশ টাকা, সাড়ে আট টাকা হিসেবে, তাহলে লাভ হয়েছে। সুতরাং একটি চকলেটে লাভ হয়, একটি চকলেটে লাভ হয় কত? আট দশমিক পঞ্চাশ বিয়োগ হইল আট, এত টাকা, আট দশমিক শূন্য শূন্য দিয়ে দিবে। তাহলে কত হইতেছে? সাড়ে আট থেকে আট গেলে দশমিক পঞ্চাশ, দশমিকের আগে একটা শূন্য দিয়ে দিবে, এত টাকা। তাহলে এত টাকা লাভ হয় যখন চকলেট ক্রয় করেছিল কত টাকা, কতটি? একটি। তাহলে এত টাকা লাভ হয় একটি চকলেটে। তাহলে এত দশমিক পঞ্চাশ টাকা, এত টাকা লাভ হইতেছে, লাভ হয় কতটি চকলেটে? একটি চকলেটে, একটি চকলেটে।
চকলেটে যেহেতু আমাদের বের করতে বলছে মোট কয়টি চকলেট ক্রয় করেছিল, এইটা বের করতে বলছে। তাহলে এত টাকা যখন লাভ হয়েছে তখন আমরা চকলেট ক্রয় করেছি কতটি? একটি। তাহলে এত টাকা শূন্য দশমিক পঞ্চাশ টাকা লাভ হয় একটি চকলেটে, সুতরাং এক টাকা লাভ হয় এক বাই শূন্য দশমিক পঞ্চাশ এতটি চকলেটে। সুতরাং পঁচিশ টাকা লাভ হয়েছে, পঁচিশ টাকা লাভ হয়েছে। তাহলে পঁচিশ টাকা যখন লাভ হয় তখন কতটি চকলেট ক্রয় করেছিল? এক গুণন পঁচিশ শূন্য দশমিক পঞ্চাশ। তাহলে দশমিক যদি আমরা উঠাই দেই তাহলে আর কি করতে হবে? গুণন পঁচিশ, এই দশমিক উঠাই দিলে কি করতে হবে? দশমিক উঠাই দিলে কি করতে হবে? দশমিকের বদল এক, আর দশমিকের পরে যত ঘর আছে ততটা শূন্য দ্বারা ফিল আপ করতে হবে। পঞ্চাশ দিয়ে একশো ভাগ করলে দুই টি চকলেট, পঁচিশ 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 দুগুণে পঞ্চাশ, পঞ্চাশটি চকলেট, পঞ্চাশটি চকলেট, পঞ্চাশটি চকলেটে। তাহলে পঁচিশ টাকা লাভ হয়েছিল কতটি চকলেটে? পঞ্চাশটি চকলেটে। সুতরাং ক্রয় করা হয়েছিল, সুতরাং মোট চকলেট ক্রয় করা হয়েছিল কতটি? মোট চকলেট চকলেট ক্রয় করা হয়েছিল, মোট চকলেট ক্রয় করা হয়েছিল কতটি? পঞ্চাশটি। এটি উত্তর। ধন্যবাদ।